আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার মায়ের দিকে তাকিয়ে দেখুন, তিনি অনেক ক্লান্ত হয়ে পড়েছেন। আপনার বাবার দিকে তাকান, তিনি কিন্তু আরও ক্লান্ত। আপনার দিকে একটু দেখুন, এখন উপভোগ করে যাচ্ছেন এই পার্থিব জীবন। মনে রাখবেন, আপনিও একদিন বৃদ্ধ হবেন। অতএব তাদেরকে গর্বিত করুন, খুশি করার চেষ্টা করুন খুব দেরি হবার পূর্বেই, এবং পড়তে থাকুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, আপনি তাদের প্রতি সেভাবে দয়া করুন যেভাবে তারা আমাদেরকে শৈশবে লালন পালন করেছেন। সূরা বনী ইসরাইল আয়াত 24। এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।